বিকালে বিকালে বের হলাম আমি আর আমার ছেলে, কোথায় যাচ্ছি? মেলা। আর এই যে সাথে আছে তবলা, তবলা সারাইতে দেব। তবলা সারাইতে দেওয়ার পরে আঙিনার ওইখানেই তো মেলাও হচ্ছে। এইটা হচ্ছে জগৎ বন্ধুর একটা হিন্দুদের একটা পূজা, কি জানি কিছু বিক্রি টিক্রি হয়, মেলা বসে, খুব সুন্দর মেলা হয়। আর এখানে অনেক দূর দূরান্ত থেকেও মানুষ আসে, হিন্দুরা বেশি। চলেন দেখাবো আপনাদের। বলো অগ্নি, আমরা একটু দূরে আসছি না আজকে।
অনেক দূরে, একটু দূরে।
এই যে মেলার গেট সাজাইছে, আনন্দ পুরুষোত্তম মহাবতারী শ্রী শ্রী প্রভু জগৎবন্ধু সুন্দরের 154তম জন্ম আবির্ভাব। এগুলা কি আপনারা পূজার সময় সেল করেন? এই যে এই মেলা ঠেলার সময় সেল করেন? ও, বিক্রি হয় না? খুব বিক্রি হয় এগুলা। তা আগে বানায় রাখেন না?
ওই রকম না আর কি, যা আছে হয় আর কি।
আগে আগে বানায় রাখতে পারেন না?
বানানো আছে আরো
ওগুলাও সেল করে দিচ্ছেন মনে হয়।
না, আছে পিছনে আছে, বের করে নেই ওখানে। মানে
ও
ওই যে পিছনে
মেলা তো হচ্ছে লাস্টে যায় 2 দিন হয়।
ও, কতদিন পর্যন্ত আছে মেলা? কত তারিখ পর্যন্ত বলেন তো?
শুক্রবার তরি আছে, শুক্রবার শুক্রবার তরি আছে।
হ্যাঁ, সামনের শুক্রবার, ওই দিন কি শেষ?
হ্যাঁ, বৃহস্পতিবার দিন শেষ।
আর এই যে বাচ্চাদের খেলার ঢোল, এগুলো কত করে? এই যে লাল লাল ছোট ছোট 200।
এগুলো 200 টাকা করে।
আর এই যে এইটাকে কি জানি বলে, এই যে আপনার পিছনে কি
এটা হাত বামা, হাত বামা।
বুঝি না,
অনেকজনে বামা বলে, অনেকজনে অন্য কিছু বলে।
বামা। এমনি করে বাজায় না? আচ্ছা, ওই যে একটা আছে না, ওই যে ওইটা জিপসি না কি বলে ওইটারে জানি, জিপসি না? এই যে গাইজ, আমরা এই পাশ দিয়ে হেঁটে হেঁটে চলে আসলাম ওই দোকান থেকে এদিকে। সুন্দর সাজাইছে দেখ, এটার ভিডিও করার জন্য এদিকে আসছি, সুন্দর সাজাইছে। পিছনের গেট, বের হওয়ার গেট, বের হওয়ার গেট দিয়েই আমরা ঢুকলাম।
বাসায় গিয়ে
আমার সব থেকে ভালো লাগে এই জিনিস,
একতারা কত দাম?
কি বলে। আর এইটা,
একতারা না বাঁশি কিনবো কিনলে।
এইটাও এক তারা, এটাও এক তারা, দুই জুড়ি।
এইগুলা সেম জিনিস বড়। এইটাই কেমন জানি বাজায় না এটা?
কেমনে জানি বাজায়। চল।
চলো।
এটা ফলের জুস আপা, ফলের জুস বানায়,
ও ফলের জুস বানায়?
ফলের জুস।
হয় আসলে অনেক ফলের জুসই তো দেই হয় কয়, কিন্তু বাসায় যায় আসলে ওরকম ভাবে হয় না।
আপনি নগদে জুস করে দিব।
তাই
হ্যাঁ, ফল নিয়ে আসেন, আপনি নগদে জুস করে দিব।
ইয়ে ওই যে কমলা বা লেবু ভিতরে ঢুকাইয়ে এরকম করতে হয় না?
আপনি শোনেন, কমলা, তারপর আপনি আপেল, মানে যে কোনো ফল আছে দিয়ে হারে আপনি ঘুরে দিবেন, একদমই রস বেরিয়ে যাবে।
আচ্ছা, গাছ লাগাইলে
এই যে এইগুলা কিন্তু কেনা যায়, এগুলো আমরা বসতে পারি না,
তো বাচ্চাদের দোলনা না, বাচ্চাদের শোয়ানো।
বড়দের এগুলো কিনতে পাওয়া যায়, এগুলো বড়দেরও হয় ভালো কোয়ালিটি।
এখান থেকে একটা ইয়ের আসারি কিনছিলাম, দা দা ইয়ে, আহারে সম্পাদি এখান থেকে দা কিনা নিয়ে গেছিল শেষবার আইসা। কোদালও পাওয়া যায় ভালো, কোদাল কিনছিলাম আমি। এটার আর কালার আছে?
এটা তো সুন্দর না।
এই যে কাজটা খুব ভালো লাগছে, এইটার কাজটা ভালো লাগছে, দেখ সুন্দর না? ইয়ে
কি রে এত চিল্লাচিল্লি কেন?
কত এগুলা?
600 টাকা পিস।
লাল সাদা কালো এগুলা নাই, যেগুলা সব শাড়ির সঙ্গে পরা যায়?
600।
এই যে সাদা আছে, এই যে কালো আছে, লাল আছে, এই দেখেন লাল হবে, এটি দেখেন
দেই সাদাটা। আর ছোট হাতার কিছু নাই? মেঘি হাতা টাতা এরকম
দেখি এত হবে না,
হবে না?
এটা সাদা হবে, এটা কালো।
দাঁড়ান আমি হ্যাঁ
হিন্দুদের সব জিনিসপত্র,
গোপালগঞ্জ। আলতা নাই? না, আলতা বেশি না, আলতা তো আলাদা। আলতা কোথায় পাবো আলতার দোকান? ওই পাশে। ভালো ভালো জিনিস সব, হিন্দুদের পূজার জিনিস।
এই যে গলায় পরে এগুলা কি জানি, এগুলো দিয়ে হাতে কি জানি করে, কি কি ফল টল দিয়ে বানাইছে।
ভাবছিলাম আলতা পাবো, আলতা নাই, আলতা লাগবে। পাঁপড় খাইয়া শুরু করি, তারপরে না দেখা যাবে। কাকা কত করে পাঁপড়? এক পিস 10 টাকা। বসার জায়গা নাই কাকা?
আর এই যে এগুলা ইয়ে করে নিলে কত করে?
ঠান্ডা হয়ে গেছে এগুলো।
হ্যাঁ, 30 টাকায় কয়টা? ওইটার স্বাদ আর এইটার স্বাদ তো এক না, না? হ্যাঁ, এইটা কি ডালের আর ওইটা কি ডালের? ও, এইটা খাই মাঝে মাঝে, এইটাই খাই।
ময়দার, এটা একটু ফোলা ফোলা হবে। হ্যাঁ হ্যাঁ,
এইটাই দেন 10 টাকা না, এটা 20 টাকার দুইটা দেন।
দুইটাই দেন আপাতত। যাওয়ার সময় আবার নিয়ে আসবো না যদি লাগাতে। পছন্দের জিনিস পাঁপড়। তারা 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 ওয়ান
এই পিছনে পাঁপড় নিতে চাই।
ওয়ান অন্ধকার ওয়ান।
এই
আচার দিয়ে শুরু। এই যে এইসব মিষ্টি বানানো হচ্ছে পাশে, এই যে ওই যে
এই মিষ্টিটার নাম হচ্ছে কোলবালিশ মিষ্টি। ও মাই গড, কত যে অসাধারণ অসাধারণ মিষ্টি বানানো হচ্ছে এই মেলাতে, আপনার আসলে মাথা নষ্ট হয়ে যাবে। আপনি মনে করতে পারেন এই কোলবালিশ মিষ্টির দাম কত? এইখানে প্রায় ১,৫০০-২,০০০ টাকা দামের মিষ্টিও আছে, আর 50 টাকার থেকে শুরু মিষ্টি। তো আপনারা দেখতে থাকুন, কালকে এই বিষয়গুলো নিয়ে আসছি ঠিক এই সময়। আজকের মতো টাটা, বাই বাই।
অল্প অল্প।
জাম আবার কোনটা?
জাম ওই যে লাল লাল
ও, খেজুর আর জাম একসঙ্গে, ওইটা তো কেজি হিসাবে বিক্রি করে।
কেজি হিসাবে।